উত্তাল ময়মনসিংহের গৌরীপুর ১৪৭ ময়মনসিংহের ৩ গৌরীপুর আসনে ঘোষিত মনোনয়ন বাতিলের দাবিতে। ময়মনসিংহের গৌরীপুর থেকে আবুল কালাম আজাদের পাঠানো তথ্যচিত্র দেখুন ডেস্ক রিপোর্ট। সাথে আছি আমি জান্নাত আরা কলি। গৌরীপুর পৌর বিএনপির সদস্য সচিব সুজিত কুমার দাস জানান, বিগত ১৭ বছর আহমদ তাইবুর রহমান হিরণ রাজপথে থেকে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়ে একাধিকবার জেল খেটেছেন। ঘোষিত মনোনয়ন পরিবর্তন না হলে বিক্ষোভ ও কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে। প্রয়োজনে হরতাল অবরোধ কর্মসূচি পালন করবেন তারা। আহমদ তাইবুর রহমান হিরণের স্ত্রী সাইদা মাসরুর বলেন, আমি কোনোদিন মিডিয়ার সামনে কথা বলিনি, কিন্তু আজ বাধ্য হয়ে মিডিয়ার সামনে কথা বলছি। আমার স্বামী আহমদ তাইবুর রহমান হিরণ সাহেব গত ১৭ বছর রাজপথে ছিলেন, শতাধিক মামলার আসামি হয়েছেন, কোনোদিন বাসায় ঘুমাতে পারেননি। আমি জেলখানা কোর্টে দৌড়াদৌড়ি করেছি, আপনারাও আমাদের সাথে ছিলেন, আমাদের সাথে মিথ্যা মামলা হামলার শিকার হয়েছেন, বর্তমানে আছেন আর ভবিষ্যতে থাকবেন আশা করি। আমার মেয়ে তার বাবার সান্নিধ্য পায়নি, আমিও আমার মেয়ে জুলাই আন্দোলনে অংশ নিয়েছি, আর আমার স্বামী জেলখানাতে ছিলেন। ঘোষিত মনোনয়ন প্রত্যাহার করে আমার স্বামীর যে ত্যাগ, সেই ত্যাগের মূল্যায়নের দাবি জানাচ্ছি।
পারেন নাই, আপনারা আমাদের আশা পূরণ করছেন, এখনো আপনারা পূরণ করবেন। আমাদের বিএনপির উপর পূর্ণ আস্থা রেখে, পূর্ণ বিশ্বাস রেখে আমরা বলছি, কালকে যে মনোনয়নটা দেওয়া হয়েছে সেটা সম্ভাব্য তালিকা। এরপরে হয়তোবা আমরা দেখাবো আমরা কাকে চাই, আপনারা কাকে চান। আমি জানি গত 17 বছর কে মাঠে ছিল, আপনারাও জানেন কে মাঠে ছিল, কার বিরুদ্ধে মামলা বেশি। আচ্ছা, গত 17 বছর বাদ দিলাম, 2018-তে যে মনোনয়ন পেয়েছিল, তারপরে কি উনি 2018 থেকে 25 পর্যন্ত কোনোদিন কোন জায়গায় তাকে দেখেছেন কেউ? দেখেছেন? ওনার বিরুদ্ধে কোনো মামলা আছে? আমাদেরকে কি বলা হয়েছে? যারা 17 বছর মাঠে ছিল, যারা ত্যাগী নেতা, তাদেরকে দেওয়া হবে। আপনাদের কাছে আমার প্রশ্ন, বিএনপির কাছে আমার প্রশ্ন, ত্যাগী হতে হলে আর কি কি বিসর্জন দিতে হবে? আমার বাড়ি ঘর পুরাইছে, আমাদের জেলের জুলুমে রাখছে গত 17 বছর। কোনোদিন আমি জেলখানা কোর্ট আর করছি, আমার জেলখানা আমি বাড়ি ঘর বানাই ফেলছিলাম। আমরা কোনোদিন রাতে বাড়িতে ঘুমাইতে পর্যন্ত পারি নাই। আমার স্বামী কোনোদিন ঠিক মতন ঘুমাইতে পারি নাই। আমার দেবর তিন তিনবারের চেয়ারম্যান, পুরো বাংলাদেশে আছে আওয়ামী লীগ আমলের তিন তিনবারের চেয়ারম্যান। আমার স্বামী উপজেলা চেয়ারম্যান ছিল এই আওয়ামী লীগের আমলে বিপুল ভোটে জয়ী হয়ে।
আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের চাওয়া কি বিএনপি পূরণ করবে? আমি বিএনপির কাছে জানতে চাই, পূরণ করবে।
ইনশাআল্লাহ
হাত জোর করে দাবি করতেছি, আপনারা আপনাদের এই মনোনয়ন বাতিল করেন, আপনারা আপনাদের সম্ভাব্য তালিকা দিয়েছেন, আপনারা চূড়ান্ত প্রার্থীটা দিয়ে দেন। কিন্তু অংশগ্রহণ করতে পারি নাই, এখনো আমরা পারবো না। আমাদের জনগণ চায় না যাকে, তাকে আপনারা দিয়ে এই ভুলটা করেন না।
অবৈধ মনোনয়ন, অবৈধ মনোনয়ন।
দেখছেন, যারা কেন্দ্রে বসে আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা মাঠ জরিপ করেছেন, কি জরিপ করেছেন? কে ছিল মাঠে? আপনারা আবার জরিপ চালান। সবাইকে জিজ্ঞেস করেন, আমি সাংবাদিক ভাইদেরকে জিজ্ঞেস করবো, এখানে জিজ্ঞেস করেন, নাহলে বাইরে যেয়ে জিজ্ঞেস করেন, একটা দোকানে জিজ্ঞেস করেন, একটা রিক্সাওয়ালার কাছে জিজ্ঞেস করেন, একটা অটোওয়ালার কাছে জিজ্ঞেস করেন, তারা কাকে দেখছে? তারা কাকে চায়? আপনাদেরকে অনুরোধ, আমরা ধানের শীষ বুকে ধারণ করি, আমরা ধানের শীষ নিয়ে ব্যবসা করি না, কোনোদিন করি না। অনুরোধ করবো, আপনারা এটা বাতিল করেন, আপনার প্রার্থীতা চূড়ান্ত করেন, আমাদেরকে আমাদের চাওয়াটা পূরণ করতে দিন। আমাদের জনগণের চাওয়া, হাজার হাজার জনগণের গৌরীপুরবাসীর চাওয়া আপনারা পূরণ করেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করতেছি। আমরা ততক্ষণ পর্যন্ত মাঠে থাকবো যতক্ষণ এই এটা চেঞ্জ না করবে।